তুই খেলছিস না কেন বুঝি না দাদু আমার খেলতে ইচ্ছে করছে না কেন রে বাড়িতে ঢকেছে পণ্ডিত মশাই ঠেঙিয়েছে বুঝি তাই মন খারাপ

তাই হবে আমি একটাও মিষ্টিতে হাত দেবো না আমি শুনু তুমি চোখ জুড়িয়ে আসছি তুই বসে পাহাড় দে আচ্ছা

উঠলে বলো যে মাঝি খুব আনন্দ পেয়েছে তোরা যত পারিস খাও কি করে আনলে মাছি গিয়েছিল ওর দোকানে তারপর